মাত্র চারশো আশি টাকা। চোখের শান্তি, এত চমৎকার ডিজাইন। আমার এক কাস্টমার আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনাদের কাছে কি এই ড্রেসটা নাই, এই ভাইরাল ডিজাইনটা নাই? বললাম আছে, আমরা ভীষণ ছাড়া বিক্রি করি না, তবে এটা হচ্ছে ভীষণ ছাড়া একটা ড্রেস, এটা পাবেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা।
আপনার মনে একটা প্রশ্ন হতেই পারে যে আপনি কেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট এজন্য নেবেন যে আমরা এগুলোর মাদার হোলসেলার, একদম গ্রে থেকে এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করি এবং সারা দেশে হোলসেল করি। আপনারা যারা পাইকারি দামে ভালো কোয়ালিটি রিজনেবল প্রাইসে মাল নিয়ে বিক্রি করতে চান আবার পাইকারি, তারা অবশ্যই রংতুলি ফ্যাশনে আসবেন। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islamic ব্যাংকের নিচে আমাদের রংতুলি ফ্যাশন অবস্থিত।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চার পিসের সেট নিতে হবে। আপনারা যারা পাইকারিতে থ্রি পিস নেবেন তারা অবশ্যই রংতুলি ফ্যাশন থেকে এই পাঁচশো টাকার কমে এই চমৎকার ভাইরাল ডিজাইনগুলো নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা সেরা কালার, সেরা সেরা ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে আজকের ভিডিওতে পেয়ে যাবেন। চোখের শান্তি, এত চমৎকার ডিজাইন এবং আপনারা প্রাইস পাবেন মাত্র চারশো আশি টাকা। আমি এখন যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা চারশো আশি টাকা, তবে কিছুক্ষণ পর আবার আমরা ভিশনের কিছু প্রোডাক্ট দেখাবো, একটু প্রাইসটা বেশি হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার এই কালেকশনগুলো ডিজিটাল প্রিন্টের এই জমজম কপি যদি আপনি চান রংতুলি ফ্যাশন থেকে নেবেন। আপনারা যারা বান্টি বাজার আসেন আমাদের শপে চলে আসবেন, আমরা এগুলো প্রস্তুত করি এবং সারা দেশে হোলসেল করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের কোনো থ্রি পিস যদি চান তাহলে এই কালেকশনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো পাবেন কত মাত্র চারশো আশি টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এবং যারা বান্টি বাজার আসেন আমাদের রংতুলি ফ্যাশন থেকে ইউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের অনেকগুলো আইটেম নিয়ে কাজ করি আমরা, যেগুলো প্রস্তুত করি নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা। এই দেখেন এত সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা সেরা colour, best collection, best colour, price মাত্র চারশো আশি টাকা। জমজমের ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রাইস মাত্র চারশো। এগুলো বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে একটা পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার কাপড় থাকবে হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজের, একেবারে ফ্রি সাইজের একটা প্রোডাক্ট, তবে প্রাইস রিজনেবল। গরমের মধ্যে রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন যদি চান তাহলে আপনারা এই জমজমগুলো নেবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে আমাদের এই জমজম। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে, চার কালার চার পিসের সেট নিলে আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস মাল নিলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। ভীষণ কোম্পানি, তবে এটা প্রাইসটা চারশো আশি থেকে আরেকটু বেশি, বেশি না দশ পনেরো টাকা বেশি। তো দেখেন এগুলো আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো বডি বডি হবে ফ্রি সাইজ, লং হবে পঞ্চাশ, ওড়না পাঁচ হাত, সেলোয়ার কাপড়টা আড়াই হাত বহরের আড়াই গজের। এটা আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস মাত্র চারশো পঁচানব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে রংতুলি ফ্যাশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। আপনারা যারা সেট বাই সেট নেবেন সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। যাদের দোকান আছে তারা সরাসরি আমাদের কাছ থেকে এরকম পেডি পেডি নিতে পারেন। পিছনে যত পেডি আছে সব এরকম বিশ পিসের পেডি থাকবে। কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইস মাত্র চারশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ভিশনের প্রোডাক্ট। যারা দোকানদার আছেন অবশ্যই আপনারা রংতুলি ফ্যাশন থেকে ভিশনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, মালগুলো চেক করে তারপর আমাদের বিলটা পেমেন্ট করবেন। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন নতুন ভিশনের প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র চারশো পঁচানব্বই টাকা, যেটা পাঁচশো টাকার কমে বলে আমরা সেল করি।
এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম করে। আপনার দোকানের সবচেয়ে রিজনেবল প্রাইসের সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট সুতি কাপড়ের থ্রি পিস হবে এগুলো। যদি ভালো প্রোডাক্ট চান তাহলে অবশ্যই অবশ্যই ভিশনের প্রোডাক্টগুলো সেল করবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন, রং উনিশ থেকে বিশ হবে না। এই দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন। যারা বাসা বাড়িতে বিক্রি করতে চান, ঘরে বসে ব্যবসা করতে চান, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। এগুলোতে কোনো মাইন নাই, আপনি এই প্রোডাক্ট অবশ্যই বিক্রি করতে পারবেন, কারণ পাঁচশো টাকার কমে এত ভালো মানের থ্রি পিস আসলে এর চেয়ে ভালো কোয়ালিটি হবে না। এগুলো প্রত্যেকটাই জমজমের ডিজাইন, তবে প্রাইসটা পাঁচশো টাকার কমে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ভীষণ প্রোডাক্ট যেটা আপনারা আমাদের কাছে প্রাইসটা পাবেন মাত্র চারশো পঁচানব্বই। সবাই পাঁচশো করে বিক্রি করে ভীষণ, তবে আমরা দিচ্ছি আপনাদেরকে চারশো পঁচানব্বই টাকা, কারণ আমরা পাঁচ টাকা আপনাদেরকে কমে দিচ্ছি যেন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা আস্থার সাথে নেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন, বেস্ট ডিজাইন, এত চমৎকার কালেকশন প্রত্যেকটা ভিশনের। এখন যা দেখাবো প্রত্যেকটা ভিশনের প্রাইস মাত্র চারশো পঁচানব্বই টাকা, অফার প্রাইস মাত্র চারশো পঁচানব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা রং তুলে ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছাবে, মালগুলো চেক করে তারপর হচ্ছে মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই নাইস এবং জুস কালার, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলে অবশ্যই ভীষণ কোম্পানির যে থ্রি পিসগুলো আছে পাঁচশো টাকার কমে আমরা হোলসেল করি পাঁচশো পঁচানব্বই টাকা। এই প্রাইসে যদি আপনারা কোনো প্রোডাক্ট চান তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন চারশো পঁচানব্বই টাকা যদি কোনো ভালো মানের মাল চান তাহলে অবশ্যই ভীষণ কোম্পানির প্রোডাক্ট নেবেন, কারণ এগুলো প্রত্যেকটাই premium quality, body free size, long থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বরের, পাঁচ হাত সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজের। এই যে কালারগুলো প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালার, এগুলো রং কষ উনিশ থেকে বিশ হবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যদি কোনো কাপড়ের রং উনিশ থেকে বিশ হয়, রং চলে যায়, আপনি বানানো কাপড় ফেরত দিয়ে টাকা নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন। যারা বান্টি বাজার আসেন, আসবেন কোথায়? আমাদের রংতুলি ফ্যাশন বান্টি বাজারে। আমরা এগুলো প্রস্তুত করি নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা এবং নিজস্ব এ থেকে উৎপাদিত আমাদের এই থ্রি পিসগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এ দেখেন ডিজিটাল প্রিন্টের বেস্ট একটা কালেকশন, ইউনিক ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সুতি কাপড়ের মধ্যে বাসা বাড়ি থেকে শুরু করে দোকান পর্যন্ত সবচেয়ে বেশি যে মালটা চলে সেগুলো হচ্ছে রাফিউজের এই কালামকারীগুলো। এগুলো জমজম বলে এখন বিক্রি করে সবাই। এগুলো আপনারা আমাদের কাছে পাঁচশো টাকার কমে পাচ্ছেন। খুবই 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 ভালো মানের প্রোডাক্ট এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনার যদি দোকান থাকে তাহলে অবশ্যই রংতুলি ফ্যাশনে আসবেন, বান্টি বাজার থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। আমরা আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইস দিয়ে প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি এবং সামনে অবশ্যই দিব। তো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ভিশনের এত ডিজাইন আছে আমাদের কাছে, এত ডিজাইন আছে যেটা আপনি সারাদিন দেখবেন শেষ হবে না। আমাদের গোডাউন ভিজিট করবেন ইনশাআল্লাহ, প্রচুর প্রোডাক্ট আছে ভিশনের। আপনার দোকানের জন্য অবশ্যই আমাদের কাছ থেকে মালগুলো একটা রিজনেবল প্রাইসে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অথবা যদি আপনি বান্টি বাজার আসেন তাহলে এই চমৎকার জমজমের ডিজাইনগুলো যেটা পাঁচশো টাকার কমে পাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ, সুতি কাপড়, হ্যাঁ একদম পিওর কটন, সুতি বলতে একদম pure cotton, body free size, যত মোটা যত লম্বা হোক আপনার কাস্টমার, প্রত্যেকটাই বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাত একটা সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজের। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেখেন। এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটিকে প্রিমিয়াম বলতেই হবে, ভালো মানের প্রোডাক্টকে ভালো মানের বলতেই হবে। প্রথম যেগুলো দেখাচ্ছিলাম চারশো আশি টাকার ছিল, ওইটা থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে ভিশনের প্রোডাক্টগুলো। এটার প্রাইস হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন। এত সুন্দর ডিজাইন আপনার কাছে থাকলে অবশ্যই রিজনেবল প্রাইসে তো পাচ্ছেন, অবশ্যই সেল হয়ে যাবে। তারপর যদি দুই এক পিস থেকে যায়, বিক্রি করতে পারেন না, টেনশন নাই, অবশ্যই এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন। অবশ্যই এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আপনি আমাদের কাছে পাবেন যদি আপনি আমাদের সাথে লং টাইম বিজনেস করেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের, বডি ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজের, একেবারে ফ্রি সাইজ। যারা আমাদের লাইভটি দেখছেন, আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন জমজমের, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন এত সুন্দর ডিজাইন, যেটা একদম নতুন কালেকশন। আমাদের প্রত্যেকটা ডিজাইন আজকে ভিডিওর সব প্রত্যেকটাই নতুন কালেকশন, নতুন ডিজাইন। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে বলে দিব কি করতে হবে অর্ডার করার জন্য। হ্যাঁ, আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islamic নিচে আমাদের রংতুলি ফ্যাশন অবস্থিত। সারা বাংলাদেশ এগুলো হোলসেল করে পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা নিয়ে ধরা খাচ্ছেন। কারণ হচ্ছে আপনারা সঠিক জায়গা থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে না পারার কারণে আপনারা এগুলো পঞ্চাশ ষাট টাকা বেশি দিয়ে কিনতেছেন পাইকারিতে। তাহলে আপনি যদি পাইকারিতে পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনেন, পাঁচশো পঞ্চাশ করে ভিশনের প্রোডাক্ট কিনেন, তাহলে আসলে আপনি বিক্রি করে প্রফিট কত করবেন? হ্যাঁ, এগুলো সরাসরি গুড়া থেকে, একদম গোড়া থেকে যদি আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারেন, একদম কারখানা থেকে যদি আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি মালগুলো বিক্রি করে লাভবান হতে পারবেন। কারণ আমরা এগুলো আমাদের নিজস্ব গ্রেড থেকে উৎপাদিত প্রোডাক্ট, আমরা যদি কম প্রাইসে না দিতে পারি তাহলে আসলে আপনি অন্য কোথাও পাচ্ছেন না। প্রাইস থাকবে মাত্র চারশো পঁচানব্বই টাকা ভিশনের প্রোডাক্ট, ভিশন কোম্পানি। দেখেন প্রত্যেকটা ডিজাইন মার্শাল একদম বেস্ট কালেকশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেবেন। এই দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের এই জামাগুলো আপনারা সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন। অবশ্যই যারা ব্যবসা করেন আপনার কাস্টমারকে সবসময় ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট দেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডিজাইনটার পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে। অবশ্যই সর্বনিম্ন বারো পিস মাল নিলে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন রং তুলি ফ্যাশন থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, যেটা পাঁচশো টাকা রকমের। যে প্রোডাক্টগুলো মানুষ পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল করে, আমরা দিচ্ছি সেগুলো পাঁচশো টাকা রকমের। দেখেন প্রত্যেকটা ডিজাইনে ভিশনের থাকবে। আসলে ভিশন কি, এখানে ভিশনের সিলটা দেখে নেবেন, যেখান থেকে প্রোডাক্ট নেবেন। এ দেখেন যেখান থেকে প্রোডাক্ট নেবেন এখানে ভিশন টেক্স লেখা আছে এবং এর বিপরীত পাশে এমবিশন টেক্সটাইল লেখা থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল ভিশন কোম্পানি। তো এই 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 কোম্পানির প্রোডাক্টগুলো যখন সেল করবেন, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আর যারা বান্টি বাজার আসেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, অনেক আইটেম আছে থ্রি পিসের জগতে, অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ। আপনারা সকল প্রকার থ্রি পিস যেগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মেশিনে উৎপাদিত পণ্য, নিজস্ব গ্রে থেকে প্রস্তুতকৃত প্রোডাক্ট, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রাইজের দিক দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্ট দিচ্ছি বান্টি বাজার থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো চয়েসফুল এবং কোয়ালিটি গুণগত মান সবচেয়ে ভালোটা। আমাদের কাছে এরকম অনেক আপুরা আছে যারা বাসা বাড়িতে বিক্রি করে, একদিন পর পর মাল অর্ডার নেয়, একদিন পর পর মাল নিচ্ছে। এর কারণ হচ্ছে আমরা দিচ্ছি এক নাম্বার ভীষণ প্রোডাক্টটা, যেন আপনারা আপনার কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দিতে পারেন, ভালো একটা রিজনেবল প্রাইসে একটা ভালো ফেক বীজ দিতে পারেন, সেটাই কিন্তু আমরা মাথায় রাখি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার কালার, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের জকজকা চকচকা স্বচ্ছ গ্লেজি কালারগুলো পাবেন আমাদের এই ভিশনের প্রোডাক্টগুলো, যেটার প্রাইস থাকবে মাত্র চারশো পঁচানব্বই টাকা। অফার প্রাইস মাত্র চারশো পঁচানব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এত চমৎকার ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ, তবে হচ্ছে আমরা হোলসেল করি, আমরা হোলসেল করি, আমরা হোলসেল করি, আমরা খুচরা বিক্রি করি না। আপনাকে অবশ্যই চার কালার চার পিসের সেট নিতে হবে, অবশ্যই সর্বনিম্ন বারো পিস মাল নিতে হবে। দেখেন কালারগুলো খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারের চারটা করে সেট থাকে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে সেট থাকে, চার কালার চার পিসের সেট নেবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন।